দু হাজার পঁচিশে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে তাদেরই বাংলা বিষয়ের লাস্ট মিনিট সাজেশান। তো আজকে আলোচনা করছি বাংলা বিষয়ের ভাষা, তোমাদের যে ভাষা রয়েছে সেই ভাষা থেকে তোমাদের একটি প্রশ্ন পড়বে পাঁচ নম্বরের জন্য। তো এখানে কয়েকটি সাজেশান দেওয়া রয়েছে, তো এটা তোমরা শেষমেশ দেখে নিতে পারো কোনটা তোমাদের হয়েছে আর কোনটা তোমাদের হয়নি। তাই প্রথমে এক নম্বরে দেখো, শৈলী বিজ্ঞান কি, শৈলীবিজ্ঞান সম্পর্কে আলোচনা করো। দু নম্বর হচ্ছে গঠন অনুসারে বাক্য কয় প্রকার ও কী কী, উদাহরণসহ বাক্যের গঠনগত শ্রেণীবিন্যাসের পরিচয় দাও। তিন নম্বর প্রত্যয় কাকে বলে, ব্যবহারিক প্রয়োগের অবস্থান অনুযায়ী প্রত্যয়ের শ্রেণীবিভাগ করো। চার নম্বর প্রশ্ন হচ্ছে মুন্ডমাল শব্দ কাকে বলে, উদাহরণসহ বুঝিয়ে দাও। নেক্সট হচ্ছে উদাহরণসহ ধ্বনিমূল ও সহধ্বনিমূল সম্পর্কে আলোচনা করো। ছ নম্বর হচ্ছে উদাহরণসহ গুচ্ছ ধ্বনির পরিচয় দাও। নেক্সট হচ্ছে সাত নম্বর সমাস কাকে বলে, পদ গঠনের ভিন্নতা অনুযায়ী সমাসের ভাগগুলি আলোচনা করো। নেক্সট আট নম্বর অবিভাজ্য ধ্বনি কাকে বলে, দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। ন নম্বর হচ্ছে শব্দার্থ পরিবর্তনের কারণ কি, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি উদাহরণসহ লেখো। তো মোটামুটি নটি প্রশ্ন দেওয়া হলো, এই নটির মধ্যে আশা করি তোমরা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য পেয়ে যাচ্ছ। তো এগুলো যারা করে করোনি এখনও অবশ্যই তোমরা দেখে নাও, এবং আর পরীক্ষা তোমাদের দু একদিন রয়েছে হাতে সময়, তাই তোমরা এই মুহূর্তে দেখে নাও তোমাদের কোনটা করা আছে কোনটা করা নেই। এগুলো সবগুলোই কিন্তু করতে হবে, তবেই তোমরা কমন পাবে।